হ্যাঁ ভাই, কি অবস্থা আপনার? কি খবর, আছেন নি ভালো? দাঁড়ান একটু দাঁড়ান।
হ্যাঁ ভাই, আছি, ভালো আছি। তো কি অবস্থা আপনার?
তো আসি ভাইয়া, ভালো আছি। এ, আপনি আসছেন যে আজকে এক মাস হয়েছে দেখতেছি কাজ করতেছেন, আপনার হাজিরা কত টাকা করে ধরছে এখানে?
ভাই আমি আছি এখানে আজকে এক মাস হয়েছে, ঠিক আছে? আপনি তো দেখতেছেন কাজ করতেছি মোটামুটি।
জি জি।
তো এখানে আমি ফোরম্যানের সাথে কথা বলে আছি। এখানে আমার কাছে যে বেতন দিব সাড়ে সাত আর কি, ঠিক আছে?
জি।
তো এরা বলছে যে আমার কাম দেখার পরে বেতন যদি আমার কাম যদি ভালো লাগে বেতন আরো বাড়া দিব, ঠিক আছে নি?
জি।
তো আমি এক মাস কাম করছি, এক মাস কাম করার পরে আমার গত তিরিশ তারিখ স্যালারি দিছে একটা, ঠিক আছে নি?
জি।
তিরিশ তারিখ স্যালারি দেওয়ার পরে এরা আমরা বলছে যে কয় তোমার বেতন রানিং মাস থেকে তোমার বেতন হবে সাত রিয়াল করে।
জি। তো এই আপনার বেতন কি বাড়ছে না কমছে? এ তো
ভাই এরা তো কইছে বেতন বাড়া দিবে, ঠিক আছে না? কারণ কাম দেখার পরে এরা কইছে সাত রিয়াল করে দিবে, আরো কমাই দিয়েছে এরা।
হ্যাঁ ভাই, তো এই আপনার সাড়ে সাত রিয়াল ছিল, এখন সাত রিয়াল করছে। তো মানুষের ফরমেশন আপনাদের ডিমোশন হয়েছে, ঘটনা গিয়া।
ভাই এরা তো কইছে বেতন বাড়া দিবে, ঠিক আছে না? আমার কাম দেখার পরে এরা আরো বেতন কমা দিয়েছে, কইছে যে পাঁচশো পয়সা আরো কম দিতেছি, এটা কি আর কই না, এরকম বলছে।
জি। মানে কি কি বলছে, পাঁচশো এসে আরো কম দিছে কাউকে না বলার জন্য? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোরম্যান বলছে এটা কি আর বলি না।
হ্যাঁ ভাই, এখন তো মজবুরি তৈরি করতে হবে, কি করবেন এখন? ফোরম্যানে যেহেতু বলছে যে কাউকে বলিও না, তো আপনি এখন কাউকে বললে তো সমস্যা, আমারে বলছেন আর কাউকে বলিয়েন না, বুঝছেন নি?
হুম হুম। হ্যাঁ ভাই এটাই রে ভাই, এখন তো কাজকর্ম নাই, বাইরে অনেক মানুষ বেকার, কামের জন্য কামের এখন ঘুরতেছে, কাজকর্ম নাই, অনেক মানুষ দেশে চলে যেতেছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
এখন কাজ নাই, কি করবো ভাই, এখন মজবুর তৈরি করতেছে আর কি, আর কিছু করার নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কাউকে বলিয়েন না, বললে আবার সমস্যা।
ও হ্যাঁ
না করছেন আপনারা ফোরম্যানে কাউকে না বলার জন্য।
হ্যাঁ, ফোরম্যান এটা বলছে, কয় পাঁচশো এখন কমা দিতেছি, এটা কে কাউকে বলে না, এরকম বলছে আমাকে।
আচ্ছা ওকে ভাই।
হ্যালো। ওরা কেন?